আরও একটি Exness tutorial ভিডিওতে স্বাগতম। আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে পার্সোনাল এরিয়ায় একটি নতুন Exness অ্যাকাউন্ট নিবন্ধন করতে হয় এবং কিভাবে নতুন ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হয়। শুরু করতে আমাদের ওয়েবসাইট দেখুন এবং অ্যাকাউন্ট খুলুনে ক্লিক করুন। আপনার বসবাসের দেশ লিখুন। এটি পরিবর্তন করা যাবে না এবং আপনার পার্সোনাল এরিয়ায় কোনো পেমেন্ট সিস্টেম উপলভ্য রয়েছে সেটিকে প্রভাবিত করে। আপনি এই পার্সোনাল এরিয়ায় যে ইমেল ঠিকানাটি নিবন্ধন করতে চান সেটি লিখুন। বড় হাতের এবং ছোট হাতের অক্ষর এবং সংখ্যাসহ বিশেষ আবশ্যকতা অনুসরণ করে একটি পাসওয়ার্ড তৈরি করুন। আপনি ওয়েব বা Exness ট্রেডার অ্যাপ থেকে আপনার পার্সোনাল এরিয়া অ্যাক্সেস করতে এই ইমেল এবং পাসওয়ার্ড ব্যবহার করবেন। আপনার যদি একটি পার্টনার কোড থাকে, এখানে একটি ঐচ্ছিক ধাপ রয়েছে যাতে এটি লিখে আপনার অ্যাকাউন্টটি Exness পার্টনারশিপ প্রোগ্রামের সাথে লিঙ্ক করা যায়। ভুল পার্টনার কোড লিখলে লেখার স্থানটি পরিষ্কার হয়ে যাবে, যাতে আপনি আবার চেষ্টা করতে পারেন। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক বা বাসিন্দা নন তা জানাতে এবং নিশ্চিত করতে আপনাকে অবশ্যই বক্সে টিক চিহ্ন দিতে হবে। চালিয়ে যানে ক্লিক করুন এবং আপনি Exness টার্মিনালে চলে যাবেন। আপনার পার্সোনাল এরিয়ার জন্য ব্রাউজারে একটি নতুন ট্যাব খুলতে এখানে ক্লিক করুন। ডিফল্টভাবে আপনি রিয়েল ট্যাবের অধীনে আমার অ্যাকাউন্ট এরিয়ায় একটি রিয়েল MT5 ট্রেডিং অ্যাকাউন্ট পাবেন। আপনি ডেমো ট্যাবের অধীনে একটি ডেমো MT5 ট্রেডিং অ্যাকাউন্টও পাবেন। এখন দেখা যাক কিভাবে আপনার নতুন পার্সোনাল এরিয়ায় আরও ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি করবেন। আমার অ্যাকাউন্ট থেকে নতুন অ্যাকাউন্ট খুলুন বিকল্প নির্বাচন করুন। আমাদের স্ট্যান্ডার্ড এবং প্রফেশনাল অ্যাকাউন্টের নির্বাচন থেকে একটি অ্যাকাউন্টের ধরন বেছে নিন। তারপর একটি আসল অ্যাকাউন্টের জন্য রিয়েল অ্যাকাউন্ট খুলুন বা ডেমো অ্যাকাউন্টের জন্য ডেমো পরখ করুন বিকল্পে ক্লিক করুন। পরের পেজে আপনি আবার আপনার অ্যাকাউন্টের ধরনটি রিয়েল বা ডেমোতে স্থির করতে পারেন এবং আপনার পছন্দের ট্রেডিং টার্মিনাল হয় MT4 বা MT5 বেছে নিতে পারেন। এখন আপনার পছন্দের সর্বোচ্চ লিভারেজ সেটিং এবং অ্যাকাউন্টের মুদ্রা বেছে নিন। মনে রাখবেন যে আপনি অ্যাকাউন্টের মুদ্রা পরে পরিবর্তন করতে পারবেন না। অবশেষে এই ট্রেডিং অ্যাকাউন্টের জন্য একটি ডাকনাম বেছে নিন এবং এর পাসওয়ার্ড সেট করুন, যা ট্রেডিং পাসওয়ার্ড নামে পরিচিত। এগুলো সম্পন্ন করা হলে একটি অ্যাকাউন্ট তৈরি করুন বিকল্প ট্যাপ করুন। এটি আপনার নতুন অ্যাকাউন্টে আপনি তৈরি করেছেন তার উপর নির্ভর করে রিয়েল বা ডেমো ট্যাবের অধীনে আমার অ্যাকাউন্ট এরিয়ায় প্রদর্শিত হবে। Exnessকে বেছে নেবার জন্য ধন্যবাদ।
আরও একটি Exness tutorial ভিডিওতে স্বাগত। আজ আমরা আপনাকে দেখাচ্ছি কিভাবে ডেস্কটপ ব্রাউজার দিয়ে আপনার Exness অ্যাকাউন্টে সম্পূর্ণরূপে যাচাই করবেন। শুরু করতে আমাদের ওয়েবসাইটে আপনার পার্সোনাল এরিয়ায় লগ ইন করুন। প্রকৃত ট্রেডার হয়ে উঠতে এখানে থাকা বোতামে ক্লিক করুন। প্রথমে ইমেল ঠিকানা যাচাই করতে আমাকে একটি কোড পাঠানে ক্লিক করুন। আপনার ইমেলে পাঠানো কোডটি এখানে লিখুন। তারপর চালিয়ে যানে ক্লিক করুন। আপনি একটি SMS নাকি কল চান তা নির্বাচন করুন এবং আপনার ফোন নম্বর লিখুন। তারপর একটি কোড পাঠানে ক্লিক করুন।
আপনার ফোনে পাঠানো কোডটি লিখুন, তারপর আপনার ফোন নম্বর যাচাই করতে চালিয়ে যানে ক্লিক করুন। এরপরে আপনার বিস্তারিত সহ ব্যক্তিগত তথ্য সম্পূর্ণ করুন। সম্পূর্ণ হয়ে গেলে এই তথ্য নিশ্চিত করতে চালিয়ে যানে ক্লিক করুন। একটি মেসেজ নিশ্চিত করবে যে ইমেল, ফোন নম্বর এবং ব্যক্তিগত তথ্য জমা দেওয়া হয়েছে। ইকোনমিক প্রোফাইলে চালিয়ে যেতে যাচাইকরণ সম্পূর্ণ করুনে ক্লিক করুন। ইকোনমিক প্রোফাইল হল ট্রেডিং অভিজ্ঞতার একটি সমীক্ষা যা জমা এবং ট্রেডিংয়ের সীমাবদ্ধতা তুলে নিতে প্রয়োজন। ইকোনমিক প্রোফাইল সম্পূর্ণ হলে চালিয়ে যানে ক্লিক করুন। শেষ ধাপটির জন্য আপনার যাচাইকরণ নথি জমা দিতে হবে, যার মধ্যে বৈধ পরিচয়পত্র এবং বাসস্থানের প্রমাণ অন্তর্ভুক্ত। এটি হওয়ার আগে আপনাকে আপনার আইনি নাম নিশ্চিত করার জন্য অনুরোধ করা হবে। নামটি জমা দেওয়া ব্যক্তিগত তথ্য, যাচাইকরণ নথি এবং ভবিষ্যতে আপনি ব্যবহার করতে পারেন এমন কোনো পেমেন্ট পদ্ধতির নামের সাথে অবশ্যই মিলতে হবে এবং সামঞ্জস্যপূর্ণ হতে হবে। যদি এটি সংশোধন করার প্রয়োজন হয় তবে আপনার নাম সংশোধন করতে এডিটে ক্লিক করুন, তারপর নথি আপলোড করুনে ক্লিক করুন। অন্যথায় চালিয়ে যেতে শুধু ডকুমেন্ট আপলোডে ক্লিক করুন। এখন আপনার পরিচয়ের প্রমাণপত্র জমা দিতে হবে। পরিচয়পত্রের ডকুমেন্টের জন্য ইস্যুকারী দেশটি নির্বাচন করুন, তারপর উপলভ্য ডকুমেন্টগুলির মধ্য থেকে ডকুমেন্টের ধরনটি বেছে নিন। ধরনের উপর নির্ভর করে আপনাকে সাহায্য করার জন্য করণীয় এবং বর্জনীয় কাজের একটি তালিকা দেখানো হবে। সাফল্যের সেরা সুযোগের জন্য পরামর্শগুলি যথাভাবে অনুসরণ করুন। ডকুমেন্ট আপলোড করুনে ক্লিক করুন এবং সংযুক্ত করতে আপনার ডিজিটাল কপি খুঁজুন, তারপর সংযুক্ত করতে এখানে ক্লিক করুন। পরবর্তী এবং চূড়ান্ত ধাপ হল আপনার বাসস্থানের প্রমাণ জমা দেওয়া। অনুগ্রহ করে মনে রাখবেন, এই ধাপটি এড়িয়ে যেতে পারেন, কিন্তু আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করা হবে না এবং সীমিত কার্যকারিতা পেতে পারেন। আপনার বাসস্থানের প্রমাণপত্রের ক্ষেত্রে স্ক্রিন প্রদর্শিত প্রয়োজনীয়তাগুলি অনুসরণ করুন। বাসস্থানের প্রমাণপত্রের ডকুমেন্ট আপলোড করুনে ক্লিক করুন, তারপর সংযুক্ত করা করতে এখানে ক্লিক করুন। সমস্ত ডকুমেন্টেশন সফলভাবে পর্যালোচনা করার পরে আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাস সক্রিয়ভাবে সম্পূর্ণরূপে যাচাইকৃত হবে। অভিনন্দন, আপনার Exness অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করার জন্য সমস্ত ধাপ সম্পূর্ণ করেছেন। Exnessকে বেছে নেওয়ার জন্য ধন্যবাদ। আরও একটি Exness টিউটোরিয়াল ভিডিওতে স্বাগত। আজ আমরা দেখাবো কিভাবে স্ক্রিল পেমেন্ট পদ্ধতি ব্যবহার করে Exness ট্রেডিং অ্যাকাউন্ট থেকে অর্থ উত্তোলন করবেন। শুরু করতে আপনার পার্সোনাল এরিয়ায় লগ ইন করুন এবং উত্তোলন বিভাগটি খুলুন। উপলভ্য বিকল্পগুলি থেকে স্ক্রিল। এরপর অনুগ্রহ করে নিম্নলিখিত তথ্য প্রদান করুন: ট্রেডিং অ্যাকাউন্ট, মুদ্রা, আপনার নিবন্ধিত স্ক্রিল অ্যাকাউন্টের ইমেল, যে পরিমাণ উত্তোলন করবেন। এগুলি লেখা হয়ে গেলে এগিয়ে যেতে চালিয়ে যানে ক্লিক করুন। আপনাকে উত্তোলনের সারসংক্ষেপ উপস্থাপন করা হবে। লেনদেন নিশ্চিত করতে আপনার নির্বাচিত নিরাপত্তার ধরনের উপর নির্ভর করে ইমেল বা SMS এর মাধ্যমে পাঠানো যাচাইকরণ কোডটি লিখুন। অভিনন্দন, আপনি স্ক্রিলের মাধ্যমে উত্তোলন সম্পন্ন করেছেন। Exnessকে বেছে নেওয়ার জন্য ধন্যবাদ।
আরও একটি Exness tutorial ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে MT5 configure করতে হয়। মেটাট্রেডার 5 এই প্রধান এরিয়াগুলিতে বিভক্ত, যেগুলো সম্পর্কে আমরা এখানে জানাবো। মাঝে প্রাথমিক কর্মক্ষেত্র, টুলবক্সটি নিচে রয়েছে। মার্কেট ওয়াচ এবং নেভিগেটর উইন্ডো বাঁ দিকে রয়েছে। আমরা সবগুলো এরিয়ার প্রত্যেকটির সম্পর্কে জানাবো। মার্কেট ওয়াচ বিভাগে আপনি ট্রেডিংয়ের জন্য উপলভ্য সমস্ত উপকরণের বর্তমান বিড ও আস্ক মূল্য দেখতে পারবেন। স্প্রেডের মতো প্রতিটি ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে প্রদর্শনের জন্য বিভিন্ন অতিরিক্ত প্যারামিটার দেখতে রাইট ক্লিক করে কলামগুলিতে নির্বাচন করতে পারবেন। মার্কেট ওয়াচে একটি ইনস্ট্রুমেন্ট যোগ করতে রাইট ক্লিক করুন এবং প্রতীকগুলি বেছে নিন। আপনার পছন্দ অনুযায়ী একটি প্রতীকের গ্রুপ বেছে নিন এবং কোনো ইনস্ট্রুমেন্ট যোগ করতে সেটির ওপর ডাবল ক্লিক করুন। একটি ইনস্ট্রুমেন্ট মুছে ফেলতে রাইট ক্লিক করুন এবং লুকিয়ে ফেলুন নির্বাচন করুন। এছাড়াও আপনি নির্বাচিত ইনস্ট্রুমেন্টের কন্ট্রাক্ট শর্তাবলী দেখতে রাইট ক্লিক করে শর্তাবলী বেছে নিতে পারবেন। বিশদ ট্যাবটি নির্বাচিত ইনস্ট্রুমেন্টের পরিসংখ্যান দেখায়, যেমন সর্বোচ্চ বিড এবং সর্বোচ্চ আস্ক। ট্রেডিং ট্যাব বর্তমানে মার্কেট ওয়াচ উইন্ডোতে যুক্ত থাকা সমস্ত ইনস্ট্রুমেন্টের জন্য মিনি অর্ডার উইন্ডো দেখায়। এই উইন্ডোগুলো থেকে ট্রেড করার জন্য আপনাকে অবশ্যই ওয়ান ক্লিক ট্রেডিং সক্রিয় করতে হবে। কেবল আপনার কার্সারটিকে পছন্দসই সময় সরিয়ে নিয়ে আপনি টিক ট্যাবে নির্বাচিত ইনস্ট্রুমেন্টের জন্য টিকগুলি দেখতে পারবেন। বিকল্প হিসেবে আপনি Exness ওয়েবসাইট থেকে সবগুলো ইনস্ট্রুমেন্টের জন্য টিক দেখতে ও ডাউনলোড করতে পারবেন। এখন নেভিগেটর উইন্ডোতে যাওয়া যাক। এই ডিভাইসে ইতিপূর্বে লগ ইন করা সবগুলো অ্যাকাউন্ট দেখতে অ্যাকাউন্টগুলিতে ক্লিক করুন। আপনি যে কোনো অ্যাকাউন্টে ডাবল ক্লিক করে লগ ইন করতে পারবেন। মনে রাখবেন, অন্য অ্যাকাউন্টে লগ ইন করলে আপনার বর্তমানে লগ ইন করা অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। নির্দেশকে ক্লিক করলে বিস্তৃত পরিসর থেকে বেছে নেয়ার সুযোগ পাবেন। ব্যবহার করার জন্য আপনার পছন্দের চার্টের নির্দেশকটিকে শুধু টেনে এনে ছেড়ে দিন। কিছু নির্দেশক আপনাকে গ্রাফে প্রদর্শিত হওয়ার আগে সেটিংস কনফিগার করতে বলবে। আপনি যদি স্বয়ংক্রিয় ট্রেডিং ব্যবহার করতে চান, তাহলে আপনি এই ট্যাবে এক্সপার্ট অ্যাডভাইজার থেকে বেছে নিতে পারেন। একটি আগে থেকে ইনস্টল করা স্ক্রিপ্ট বেছে নিতে এখানে ক্লিক করুন এবং তারপর স্ক্রিপ্টটিকে আপনার পছন্দের যে কোনো চার্টে টেনে আনুন। কিছু নির্দেশক আপনাকে সক্রিয় হওয়ার আগে সেটিংস কনফিগার করতে বলবে। আপনার পছন্দ অনুযায়ী অনেকগুলো চার্ট উইন্ডো যোগ করতে প্রধান কর্মক্ষেত্র কাস্টমাইজ করা যেতে পারে। একই চার্টের জন্য আপনার একাধিক উইন্ডো থাকতে পারে।
এটি করার জন্য মার্কেট ওয়াচ থেকে প্রধান কর্মক্ষেত্রে পছন্দসই ইনস্ট্রুমেন্টগুলো টেনে এনে ছেড়ে দিন। এখানে ক্লিক করুন এবং এটি নিজে থেকেই সংগঠিত হবে। এছাড়াও আপনি এখানে ট্যাবগুলোর মধ্যে লগ ইন করে পূর্ণ স্ক্রিনে সম্পূর্ণ চার্টগুলিতে অ্যাক্সেস করতে পারেন। এখানে ক্লিক করে আপনার পছন্দসই চার্ট স্টাইল বেছে নিন। MT5 বার, ক্যান্ডেলস্টিক ও লাইন চার্ট প্রদান করে। চার্টগুলো বিভিন্ন সময়সীমার মধ্যে দেখা যেতে পারে, যা এখান থেকে বেছে নেওয়া যাবে। এখন প্ল্যাটফর্মের নিচের দিকে টুলবক্স বিভাগটি সম্পর্কে জানা যাক। টুলবক্স বিভাগে অনেকগুলো ডিফল্ট ট্যাব রয়েছে, যেগুলি আপনাকে ট্রেডিং কার্যকলাপ নিরীক্ষণ ও বিশ্লেষণ করতে সহায়তা করবে। ট্রেড ট্যাবটি বর্তমানে আপনার খোলা ট্রেডগুলো এবং আপনার সেট করা পেডিং অর্ডারগুলো প্রদর্শন করবে। আপনার বন্ধ করা ট্রেডগুলো এখানে পাওয়া যাবে। জার্নাল ডিভাইসে আপনার বর্তমান লগ ইনের সমস্ত কার্যকলাপ রেকর্ড করবে। আপনি সম্মুখীন হওয়া যে কোনো সমস্যার রেকর্ড করতে চাইলে এটি সত্যি কাজে আসবে। আপনার ট্রেডিং টার্মিনালে সরাসরি পাঠানো সমস্ত প্রাসঙ্গিক আর্থিক খবরের আপডেট পেয়ে যাবেন। এফএক্স স্ট্রিটের থেকে সর্বশেষ খবর জানতে নিউজে ক্লিক করুন। সবশেষে আপনি Exness থেকে অভ্যন্তরীণভাবে পাঠানো মেইলগুলো নজরে রাখতে পারবেন। হয়ে গেছে, আপনি এখন MT5 এ ট্রেড শুরু করার জন্য প্রস্তুত। Exnessকে বেছে নেবার জন্য আপনাকে ধন্যবাদ।